নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি চিকেন লেগ ফ্রাই করব। প্রথমে চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি আমি, ভিনিগার দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি কয়েকটা মশলা এর সাথে মেশাবো, ম্যারিনেট করে রেখে দেব। লঙ্কার গুঁড়ো দিলাম, আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্ট দুই চামচ, খুব ভালো করে মিশিয়ে এরপরে নুন দিয়ে একটু নুন দেব। ম্যারিনেট করে আমি আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর চিকেন লেগ পিসের গাগুলো একটু চিড়ে দিয়েছি যাতে ভেতরে মশলাটা ঢোকে। এবার একটা বেসনের ব্যাটার আমি তৈরি করছি। দুই চামচ বেসন নিলাম, আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্ট দুই চামচ। এবার পরিমাণ মতো নুন দেব। এবারে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জোয়ান, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, আর দেব কাসুরি মেথি। খুব ভালো করে এবারে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার লেগ পিসগুলো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। আর একটা পাত্রে আমি ময়দা রেখে দিয়েছি। এবার বেসনের গোলায় আমি লেগ পিসগুলো ডুবিয়ে নিয়ে তারপর ময়দা কোট করে তারপর আমি ভাজবো। ময়দাটা একটু ঝেড়ে নিতে হবে। এবার মিডিয়াম আঁচে আমি লেগ পিসগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি আঁচে ভাজলে কাঁচা থেকে যাবে, সেই জন্য মাঝারি আঁচেই করবেন। আরও একটা দিয়ে দিলাম। দুটো আমার ভাজা হয়ে গেল। এবারে বাকিগুলো এভাবে আমি করে নেব। একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। বাকিগুলো আমি সেমভাবে ভেজে নেব।
ওপর থেকে একটু তেল ছিটিয়ে দিলাম। এবার এক পাশটা উল্টে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার চিকেন লেগ ফ্রাই। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে পরের সপ্তাহে। যখন আমি পরিবেশন করব তার আগে আরও একবার আমি ডুবো তেলে ভেজে নেব চিকেনটা। আরও একবার তুলে রেখে দিয়েছিলাম, এবার পরিবেশন করার সময় আরও একবার আমি ভেজে নিচ্ছি, তাহলে ভীষণ ক্রিস্পি হয় জিনিসটা। আরও একবার ভেজে নিয়ে এবার আমি পরিবেশন করব। এটা যে কোনো চাটনি বা গ্রিন চাটনি, যেটা ধনেপাতা দিয়ে খুব ভালো লাগে খেতে।